হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Musical Bhaben ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের ডিজে ভবেন। আজকে আরেকটি দুশো ওয়াট বাড়িতে বাজানো এমপ্লিফায়ার রেডি করা হলো। ডেক বেস করা আছে, এটা এটা আছে ডেক বেসের সার্কিটটা, এটা বেস ট্রিপলের সার্কিট, আর এখানে আছে ভিউ মিটারের সার্কিট, আর ফিল্টার করা আছে এটা চব্বিশ জিরো চব্বিশ, আর এদিকে জিরো বারো, আর দুশো ওয়াট আছে সিঙ্গেল, একশো ওয়াট একশো ওয়াট করে দুশো ওয়াট আছে, বাহান্নশো উনিশ তেতাল্লিশ মসফেট দিয়ে করা আছে। এটা বোর্ডে কোনো পেছন দিকে ফুটো করা নেই, যার জন্য বোর্ডটাকে উল্টো করে লাগাতে হয়েছে। আর ডবল ট্রান্সফর্মার দিয়ে করা আছে, ট্রান্সফর্মারটা জিরো বারো ছিল না বলে তার জন্য ওই বেস টিপিলি বোর্ডের সার্কিটের জন্য এই ছোটো ট্রান্সফর্মারটা দিয়েছি। সামনের লোকটা এরকম আছে। এটা হরেনের ভলিউম, হরেনের সাইড করেছি একটা, আর একটা বক্সের সাইড করেছি। একশো ওয়াট এদিকে আছে, একশো ওয়াট এদিকে আছে। হরেনের লাইট লাইনে এদিকে লাইট করা আছে পাঁচটা করে এলইডি, এই সাইডে পাঁচটা, আর এদিকে বক্সের সাইডে পাঁচটা, তিনটে ব্লু দুটো লাল, আর তিনটে গ্রিন দুটো লাল। এখানে বেস ট্রিবিল, এটা বক্সের বেস ট্রিবিল, বক্সের সাইডে এটা। আর হামিংয়ের ভোল্টেজ আছে এইটা, আর এটা আছে হামিং কন্ট্রোলার। মালটা বাজাচ্ছি, দেখো কেমন কি বাজছে। সাউন্ড দিয়ে আমি বাইরে পর্যন্ত যাচ্ছি, দেখো কত দূর অবধি রেঞ্জ করছে সাউন্ডটা।
D J B N Music Center, Bhabani.
এটা একটা স্পিকারে বাজছে, একশো কুড়ির বক্স একটা। এটা যদি দুশো ওয়াট তিনশো ওয়াট হতো পিক আপটা আরও বেশি হতো। কাঁপুনিটা দেখতেই পাচ্ছ টেবিলের। এটা একশো কুড়ি ওয়াটের স্পিকার আছে বলে যার জন্য এটা দুশো ওয়াট বা তিনশো ওয়াটের স্পিকারও চালানো যাবে বারো ইঞ্চি এক একটা চ্যানেলে। যেটা হরেনের সাইড আছে ওটাতে বক্সও বাজানো যাবে, টুইটার সমেত বক্স বাজানো যাবে এই সাইডটা। আর যেটা ডেক বেস করা আছে ওদিকটা শুধু বক্স বেস বাজানোর জন্য করা আছে। এটা বেস ট্রিবেলে অতটা কাজ করবে না, ট্রিবেল হবে কিন্তু বেসের সাইড তো এটা হামিংয়ের বেস আছে, এদিকটা আলাদা সিস্টেম। আর যারা হোম থিয়েটার টাইপের বক্স মেশিন তৈরি করতে চাইছো তারাও যোগাযোগ করতে পারো আমার সঙ্গে, সব রকমই মেশিন তৈরি করা হয়। মেশিনের ভেতরটা ভালো করে দেখিয়ে দিয়েছি, আবার সাউন্ড টেস্টিংটা দেখাচ্ছি একটা একটা করে। প্রথমে হরেনটাকে দেখাচ্ছি। হরেনটা হয়তো মোবাইলে বোঝা নাও যেতে পারে হেডফোনে কতটা কি প্রেশার হচ্ছে, কেননা হরেনের সাউন্ড দিলে মোবাইলে অতটা সাউন্ড বোঝা যায় না কতটা কি প্রেশার হচ্ছে। বক্সটাতে বোঝা যায় অনেকটা, বক্সে কাঁপুনি ফাঁপুনি দেখলে বোঝা যায়। তাও মেশিনটা চালিয়ে আমি বাইরে যাচ্ছি, দেখো কতটা কি বাজছে।
দোকান থেকে অনেকটা বাইরে এসেছি, দেখতেই পাচ্ছ।
D J B M Music Center. D J B M Music Center.
চলো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে।